দুর্ভাগ্যক্রমে বলবো যে আমাদের এটা হওয়ার কথা ছিল অমোচনীয়, কিন্তু আমরা ভোট প্রদান করে আসার পরই দেখেন এইভাবে উঠে যাচ্ছে একদম। ইভেন আমার একটা ছোট বোন ভোট দিয়ে আসার পর আমি বলি যে এই আমরা ছবি উঠবো আয় একসাথে, এখন থেকে যে ওর হাতের মানে ভোটের এই কালিটা নেই। আমি বলছি তুই তো কেবল ভোট দিয়ে আসলি, তোর কালি কোথায় গেল? কিন্তু বলে যে আপু এখনই তো উঠে গেছে। মানে এটা কিন্তু আমাদের হওয়ার কথা ছিল না।
তো হচ্ছে যে ছবি তুলতে যাইয়া দেখি যে এটা উঠে গেছে। ওই এটাই প্রবলেম। আর বাকি সব দেখলাম যে ঠিক আছে। আর ওখানে একটু সমস্যা হয়েছিল আপনার লিফলেটের পিছনে ওরা রাফ করে নিয়ে গেছিল।
তো অভিজ্ঞতা অসাধারণ ছিল। আমি সকাল থেকে সবাই সুশৃঙ্খলভাবে ভোট ভোট লাইনে দাঁড়ালাম এবং সবাই সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছি, এটা অসাধারণ বলার মতো। আর কালির বিষয়টা একটা প্রবলেম আছে যে আমি ভোট দিয়ে আসলাম, আমার কালি হাতে এখন কোনো চিহ্ন নাই, বাট এইটা আমি অত বড় প্রবলেম হিসাবেও বিবেচনা করি না, কারণ ভেতরে আইডেন্টিফিকেশনটা খুব স্বচ্ছভাবেই হচ্ছে, প্রত্যেকের আইডি কার্ডটা যাচাই করা হচ্ছে। সো এই দিক থেকে আমার কাছে মনে হয় না এটা খুব বড় একটা ইস্যু হতে পারে। আলহামদুলিল্লাহ সবকিছুই ঠিকঠাক হয়েছে, ভোট স্বচ্ছভাবে দিয়েছি, আমি আমার পছন্দের প্রার্থীদের ভোট দিয়েছি, তাদের কাছে যে প্রত্যাশাগুলা, তাদের যে ইশতেহারগুলা, আমি চাইবো বাস্তবায়ন যেন পরিপূর্ণভাবে করা হয়।
এটা হচ্ছে আমার জীবনের প্রথম ভোট। আমার জীবনে খুব সকাল সকাল এসেছি ভোট দেওয়ার জন্য। তো আজকে খুব উৎসবমুখর পরিবেশ, আমার কাছে মনে হচ্ছে যে একটা ঈদ ঈদ ভাব চলে আসছে আমাদের এখানে। তো সব মিলে খুব সুন্দরই লাগতেছে। এখন ভোট দেবো, পছন্দের প্রার্থীদের ভোট দেবো, অবশ্যই পছন্দের প্রার্থীরা জিতে যাবে, এইটুকুই।